ও গাজালি, তুমি যাও যাও, চলে যাও, রহমতপুর এলাকায় চলে যাও। আমার একজন প্রিয় বান্দা আব্দুর রহমান নামক প্রিয় একজন বান্দা, তিনি বিদায় নিয়ে চলে গেছেন, তাকে কাফন দাফন করাবার কেউ নাই, তাকে কবরে রাখার মতন কোন আলেম নাই, ওই এলাকায় কোনো জাননেওয়ালা নাই। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার প্রিয় মাহবুব বান্দাকে সম্মানের সহিত কবরে রাখো। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তিনি সকালবেলা রওনা হয়েছেন রহমাতপুর এলাকায়। রহমাতপুর এলাকায় গিয়ে জিজ্ঞাসা করতেছেন, ও ভাই, তোমরা কি আব্দুর রহমান নামক কোন কাঠুরিয়াকে চিনোনি? কয়, হ্যাঁ চিনি, ওই যে সামনে পাহাড়ের পাশে তার বাড়ি, ওখানে যান, ওখানে গেলে দেখতে পাবেন। বাড়ির ভিতরে ঢুকে দেখেন ছোট ছোট বাচ্চারা বাবাকে পাশে নিয়ে কান্না করতেছেন। এবার ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, ও বাচ্চারা, ও বাবা, তোমরা কেন কান্দো? আমরা এজন্য কাঁদি যে আমার বাবাকে দাফন কাফন করানোর জন্য কবর রাখার মতন কোন আলেম নাই, কোন যোগ্য ব্যক্তি নাই, কিভাবে আমরা কবর রাখবো? ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, শোনো, আমি তোমার বাবাকে কবরে রাখবো, আমি তোমার বাবাকে গোসল দিব, আমি তোমার বাবার জানাজা পড়াবো, আমাকে এখানে পাঠানো হয়েছে তোমার বাবার জন্য, আর তোমরা কাঁদিও না, তোমার বাবাকে সম্মানের সহিত আমি কবরে রাখবো। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি আব্দুর রহমান নামক কাঠুরিয়াকে যখন জানাজা পড়ানোর সমাপ্ত, জানাজা নামাজ সমাপ্ত হওয়ার পর কবরে যখন রাখবেন, যখন কবরে নামলো, দেখেন সুগ্রামে কবরটা বড় বড় হয়ে গেছে। কবরে দাফন করার পর এবার ঘরে গিয়ে পর্দার আড়ালে দাঁড়ায় আব্দুর রহমান নামক কাঠুরিয়ার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, বোন, তোমার স্বামী এমন কোন আমল করতে কিনা তুমি জানো নি যে তোমার স্বামী বড় কোনো আমল করতো কিনা তোমার জানা আসেনি, তুমি জানো নি? কয়, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, তবে আমার স্বামী একটা আমল করত, সারাদিন কাঠ কাটতো, যখন রাতে ঘুমাইতো তখন তিনি কোরআন পড়তে পারতো না, কোরআনকে বুকে জড়ায়া কান্না করত।